বর্তমান দুনিয়ার ঝামেলার মধ্যে ব্যবসার এই সাইটটিতে দুর্নীতি এবং চাঁদাবাজি মিটাতে গিয়েই বড় একটি লাভ আশা করতে পারে না বর্তমান ব্যবসায়ীরা। এজন্য মানুষ ব্যবসা করতে ভয় পায়, তাই টাকা বাড়ানোর জন্য কোনো উপায় না পেয়ে ব্যাংকে টাকা রাখে। কিন্তু আপনার এই টাকা ব্যাংকে রাখার পর এটা কোন কাজে ব্যয় হয়, এটা কি আপনি জানেন? অধিকাংশ মানুষে জানে না। এই টাকাগুলো অন্যান্য বড় ব্যবসায়ীরা নিয়ে বড় কোম্পানি খুলে বসে আছে এবং তাদের মূল্যবান নামের ব্র্যান্ড দাঁড় করছে। আজ এই ভিডিওতে আমরা আলোচনা করতে যাচ্ছি আপনার অল্প টাকা দিয়ে আপনি কিভাবে দুর্নীতি এড়িয়ে কোম্পানি খুলবেন। কি ভাবছেন, সম্ভব না? অবশ্যই সম্ভব।
ভিডিওটি বানাতে আমার এবং আমার টিমের অনেক পরিশ্রম করতে হয়েছে, তাই আপনাদের কাছে একটি অনুরোধ রইল, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং একটি লাইক করে দিন।
এই কোম্পানি খোলার আগে আমাদের ঠিক করতে হবে আমরা কোন কোন ব্যবসা নিয়ে আমরা কোম্পানি দাঁড় করাতে পারবো, যেটা ভিত্তি করবে টাকার ওপর। তাই এরকম তিনটি ব্যবসার আইডিয়া দিব যে এই তিনটি ব্যবসা দিয়ে যে কোনো ব্যক্তি অল্প টাকা দিয়ে সে কোম্পানি খুলতে পারবে। আমি এই ভিডিও শুরুতে বলেছিলাম দুর্নীতি এড়িয়ে কোম্পানি খোলা, তাই এই তিনটি ব্যবসা হলো ঘরোয়া পদ্ধতিতে আপনি ব্যবসা করতে পারবেন। আর যেই ব্যবসা নিজের গ্রামে এবং নিজের বাড়িতে হয় সেখানে কোনো দুর্নীতি হয় না। তাহলে শুরু করি, সেই তিনটি ব্যবসা কি? প্রথম ব্যবসার আইডিয়া হলো ফার্মিং বিজনেস কোম্পানি।
এটা কোনো ফার্মিং, এর মধ্যে অনেক ক্যাটাগরি আছে, যেমন গরু, ছাগল, হাঁস, মুরগি। এইগুলি আপনার টাকা অনুযায়ী আপনি সেগুলো শুরু করতে পারবেন। এইগুলোর চাহিদা বছরে 12 মাসেই থাকে বর্তমান বাজারে। অল্প টাকা দিয়ে শুরু করে ধীরে ধীরে আপনি কোম্পানি তৈরি করতে পারবেন, যার মূল চাবিকাঠি হল ধৈর্য। এই ব্যবসার প্রাথমিক খরচ আপনি ৫,০০০ থেকে একবারে ২ লাখ পর্যন্ত টাকা খাটিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। ব্যবসা শুরু করার আগে আপনার যেই বিষয়গুলো জানতে হবে, না হলে আপনি ব্যবসার মধ্যে লস খেয়ে বসবেন। এখানে বিস্তারিত বলতে পারছি না, কারণ এটা হলো বেসিক ভিডিও। আপনি যদি পূর্ণাঙ্গ বিষয় জানতে চান তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিন। ঘরোয়া পদ্ধতিতে কোম্পানি খোলার দ্বিতীয় ব্যবসার আইডিয়া হলো মশলা তৈরি করা।
আপনি বাজার থেকে কয়েক কেজি শুকনা মরিচ কিনে আপনি গুঁড়া করে মশলা তৈরি করতে পারবেন। আরও বিভিন্ন জাতের মশলা আপনি তৈরি করতে পারবেন। আপনি এটাকে প্যাকেটজাত করে আপনার ব্র্যান্ডিং নাম অথবা আপনার কোম্পানির নাম এবং মূল্য নির্ধারণ করে আপনি দোকানে দোকানে গিয়ে সেল করতে পারবেন। দেখুন, একটি মশলা প্যাকেটজাত করার পরে তার দাম অনেক বৃদ্ধি পায়। যেমন রাঁধুনি মশলাগুলো প্যাকেট দেখলে আপনি বুঝতে পারবেন। আপনি যদি এই বিষয় নিয়ে পূর্ণাঙ্গ ভিডিও চান তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিন। ঘরোয়া পদ্ধতিতে তৃতীয় নম্বর আইডিয়া হলো মাছের ফিশারি।
এই ব্যবসাটা করতে হলে আগের দুই ব্যবসা থেকে একটু বেশি টাকা লাগবে, কারণ আপনার ফিশারির এর জন্য যেই পুকুর অথবা ফিশারি লাগবে সেটা হয়তো আপনাকে ভাড়া নিতে হবে, না হয় জমি কিনে এটাকে আপনার তৈরি করতে হবে। ফিশারি করার আগেই মাছের খাদ্য, মাছের ওষুধ এবং বাজার চাহিদার লাভের তথ্য আপনার মাথায় রেখে তারপর আপনার মাছ সিলেক্ট করতে হবে, কি মাছ আপনি চাষ করতে যাচ্ছেন, আপনার দ্বারা কোনটি হতে পারে আপনার বাজেট অনুযায়ী। তাই আপনি যদি এই ব্যবসা অল্প করে শুরু করতে চান তাহলে 30,000 টাকা লাগবে সর্বনিম্ন, যদি পুকুর আপনার থাকে। সম্মানিত ভিউয়ার্স, প্রত্যেকটি ভিডিওর বিস্তারিত জানতে আমার নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।